বিশাল জগতে আমরা কতটুকুই বা জানি, যতটুকু জানি তার মধ্যে লুকিয়ে থাকা অজানা বিষয়গুলোকেও কি আমরা ভালো করে পর্যবেক্ষণ করে দেখি? হয়তো না। যদি দেখতাম তাহলে তার মধ্যে থেকেও বেরিয়ে আসতো অজানা আরও অজস্র বিষয়। কলকাতা শহরের একটি স্থান, সময়কাল বাংলা ভাষা আন্দোলনের কিছু পরপর। সেই সময়টায় অনেক মানুষ বাংলাদেশ থেকে এদেশে চলে আসছে, কেউ প্রাণের দায়ে, কেউ বা পেটের দায়, কেউ আবার উদ্বাস্তু হয়ে। এমনই এক পরিবার বাংলাদেশ থেকে এদেশে এসে উঠল। তখনকার কলকাতা কিন্তু এখনকার মতো এমন ইট পাথরের জঙ্গল ছিল না, ফাঁকা ফাঁকা জায়গা ছিল অনেক। বাংলাদেশ থেকে আসা পরিবারটি একজন শেঠ গোছের লোকের থেকে বেশ কম দামে একটা জমি পেয়ে যায়, মূল গ্রাম থেকে একটু বাইরে। তবে তাতে ক্ষতি নেই। তৎক্ষণাৎ অল্প দামে জমি পেয়ে যাওয়াটা এটাই সেই সময় একটা বড় ব্যাপার ছিল। তাই বাড়ির কর্তা না ভেবে কিনে নেয় জমিটা। সেই সময়টায় কিছু বিত্তশালী বাংলাদেশিরা এদেশে জমি জায়গা কিনে পাকাপাকিভাবে বসতি শুরু করছে। এই পরিবারটিও তাদের শ্রেণীর। তো যথারীতি পরিবারটি সেই জমির ওপর একটা বাড়ি তুলে বসবাস শুরু করল। বেশ কাটছিল দিন শান্তিতে। একটু একটু করে এদেশের জল বাতাসে তারা এদেশের মানুষ হয়ে উঠছিল। তবে সুখ স্বাচ্ছন্দ্য ক্ষণিকের অতিথি, একের ঘরে অধিক দিন তার বাস হয় না। এখানেও হলো তাই। রাতটা ছিল অমাবস্যার। বাড়ির কর্তা সবে রাতের খাওয়া শেষ করে বিছানায় শুতে যাবেন, এমন সময় তার মনে হলো কে যেন তার দরজার সামনে দাঁড়িয়ে। কিন্তু তিনি স্পষ্ট শুনতে পারছেন তার স্ত্রী রান্নাঘরে এখনো বাসনপত্র নাড়াচাড়া করছে, আর এদিকে মেয়ে তার বিছানায় শুয়ে ঘুমোচ্ছে। তবুও আরও একবার নিশ্চিত হওয়ার জন্য দুবার স্ত্রীর নাম ধরে ডাকলেন। প্রথমবার সাড়া না এলেও দ্বিতীয়বার এলো, এবং এলো সেই রান্নাঘর থেকেই। আশ্চর্য ব্যাপার, এদিকে তখনও দরজার মুখে ছায়ামূর্তিটা একইভাবে বিদ্যমান। কর্তা ডাকাবুকো মানুষ, তাই ভয় পেলেও ঘাবড়ে গেলেন না। হাত বাড়িয়ে খাটের তলা থেকে হ্যারিকেনটা তুলে সলতেটা উস্কে দিতেই সব একেবারে ভোঁভা। কোথায় কি, দরজার সামনে তো একেবারে ফাঁকা। ইতিমধ্যে রান্নাঘর থেকে স্ত্রী এসে জানতে চাইলেন তাকে অমন হন্তদন্ত হয়ে ডাকার কারণ কি। কর্তা কিন্তু সে রাতে কিছুই বললেন না, পাছে সে ভয় পায়।
তবে এর পরের ঘটনাটা ঘটল ঠিক 3 দিন পর। এবার কর্তার স্ত্রীর সাথে। সন্ধে প্রদীপ দেবে বলে সেদিন দেশলাই ঠুকে যেই সলতেতে আগুন দিয়েছে, অমনি সেটা হাওয়ার দমক লেগে দপ করে নিভে যায়। আশ্চর্য ব্যাপার, ঘরের মধ্যে তো এত হাওয়া নেই যে প্রদীপটা একবারও না কেঁপে একেবারে দম করে নিভে যাবে। সাত পাঁচ ভাবতে ভাবতে আবার সে দেশলাই ঠুকে প্রদীপ জ্বালায়। এবার সে স্পষ্ট বুঝতে পারে কে যেন একটা খুব জোরে ফুঁ দিল আর সঙ্গে সঙ্গে নিভে গেল প্রদীপটা। ফুঁ দেবার সময় মুখের শব্দটা পরিষ্কার শুনেছে সে। গিন্নি তৎক্ষণাৎ মুখে একটা শব্দ করে অজ্ঞান হয়ে যায়। এই শুরু হলো উপদ্রব। এরপর থেকে উত্তরোত্তর বেড়েই চলল। সবসময় মনে হয় অন্ধকারে কে বা কারা যেন দাঁড়িয়ে ফিসফিস করে। ঘরের মধ্যে কাদের যেন চলে ফিরে বেড়ানোর শব্দ পাওয়া যায়। তখনকার দিনে অত উন্নত আলোর রোশনা ছিল না, তাই সন্ধে নামার পর আলো বলতে হ্যারিকেন কিংবা টেবিল ল্যাম্পের হলদেটে আলো। সেই আলোয় ঘরের আনাচে কানাচে অন্ধকার জমাট বেঁধে থাকত। সেই সাথে মানুষের মনেও জমাট বাঁধত ভয়। যেখানে আলোর আনাগোনা কম, সেখানে ভয়ের চলাচল বেশি। কর্তা গিন্নি এবং তাদের 5 বছরের মেয়ে একরকম ভয়ে আতঙ্কে দিন কাটাতে লাগল। এভাবে দিন যেতে লাগলো, মাস গড়াতে লাগলো। ভয়টাও ধীরে ধীরে কেমন গা সওয়া হয়ে যেতে থাকে। এটাও ঠিক যে এ যাবৎ বাড়ির বাসিন্দাদের কারো কোনো ক্ষতি হয়নি, তবে ব্যাপারটা যতই গা সওয়া হোক না কেন, হাজার হোক অদৃশ্য কিছুর সাথে এভাবে একসাথে তো দিন কাটানো খুব একটা সহজ কথা নয়। নতুন জায়গা, নতুন লোকজন, তাই তারা তাদের সমস্যার কথা খুলে কাউকে বলতে পারছিল না, পাছে প্রতিবেশীরা তাদেরকে পাগল ভাবে। এরই মধ্যে একদিন দুপুরে হঠাৎ বাড়ির কড়া নড়ে। গিন্নি দরজা খুলে দেখে জটাজুটি দাঁড়িয়ে এক বয়স্ক লোক দাঁড়িয়ে। তখনকার দিনে সাধু সন্ন্যাসী বা ব্রাহ্মণ শ্রেণীর মানুষ বাড়িতে এলে তাদের আলাদাই সমাদর হতো। গিন্নি হাত জোর করে বাবা সম্বোধন করে, তারপর ওনাকে ভেতরে আসতে বলে।
উনি কিন্তু ভিতরে এলেন না, বদলে কেবল জল খেতে চাইলেন। জল খেয়ে ক্ষণিক দাঁড়িয়ে হঠাৎ বলে বসলেন, মা, তোদের এখানে আমি একটা পুজো দেব। হঠাৎ এমন কথা একটু চমকে যায় গিন্নি। সন্ন্যাসী বাবা হয়তো তার মনের দোলাচলটা বুঝতে পেরে বলে, তোদের এই বাড়িতে কিছু গণ্ডগোল আছে, এখানে পুজো দেওয়াটা খুবই আবশ্যিক। এই কথা শুনে একটু চমকে যায় সে। ততক্ষণে বাড়ির কর্তাও বেরিয়ে এসেছে। তাদের বাড়িতে সত্যিই যে গণ্ডগোল আছে সেটা তো তারা জানে, কিন্তু এই মানুষটা জানল কি করে? এ ব্যাপারটা ভেবেই অবাক হয়ে গেল ওরা। ভাবটা কাটিয়ে ওঠার আগেই আবারও অবাক হতে হলো ওদের। জটাধারী লোকটি বলল, শোন, তোদের বাড়িতে আমি ছিন্নমস্তা দেবীর পুজো করতে চাই। এ কথা যেন বজ্রপাতের মতো এসে পড়ল ওদের কানে। দুজনেই একেবারে স্তব্ধ। বলাই বাহুল্য, দেবীর রূপ সাক্ষাৎ আতঙ্ক জাগায় মনে, আর সেই দেবীর পুজো হবে বাড়িতে। কর্তা আমতা আমতা করে বলেন, কিন্তু বাবা, দেবীর পুজো কি আমরা করতে পারবো? সে তো বড় কঠিন ব্যাপার। বাবা উত্তরে বলেন, আহ, যা বলছি তাই কর। এই দেবী ছাড়া তোদের এখন কেউ বাঁচাতে পারবে না। এক ভয়াবহ সংকট আসতে চলেছে তোদের সামনে। জটাধারী মানুষটার কথার ভঙ্গিতে এমন একটা স্নেহসূচক আদেশ আছে যা চট করে প্রত্যাখ্যান করা যায় না। জটাধারী বাবা পুজোর সমস্ত উপাচার তথা প্রয়োজনীয় সামগ্রীর একটা ফর্দ করে দেয়। পুজোর সমস্ত জোগাড়যন্ত্র করে ফেলতে হবে আগামী 2 দিনের ভিতর। তৃতীয় দিন রাত থেকে শুরু হবে পুজো। এ কদিন সাধু বাবা এখানেই থাকবেন, তবে হ্যাঁ, ওদের গৃহে কিছুতেই প্রবেশ করবেন না। ওনার মতে ওই গৃহ এখন অপবিত্র। তাই সাধু বাবার জন্য কোনো মতে ওই বাড়ির উঠানে একটা ছোট্ট চালা করা হলো। ছিন্নমস্তা পুজো বড় কঠিন কাজ। একটু ত্রুটি বিচ্যুতি হলে সাধকের প্রাণহানি তো হবেই, সেই সাথে সংকল্পকারীরও প্রাণ নিয়ে টানাটানি পড়ে যাবে, বংশ নির্বংশও হতে পারে। তাছাড়া উপাচার জোগাড় করাও বড় কঠিন কাজ। সাধু বাবার দেওয়া ফর্দ দেখে তো দম্পতির মাথা ঘুরে যায়। এসব জিনিস কি করে পাবে তারা? এদেশে তারা নতুন, কোথায় কি পাওয়া যায় সে সম্বন্ধে এখনো তেমন কোনো ধারণাই তৈরি হয়নি। এদিকে পরিচিতিও বিশেষ কিছু গড়ে ওঠেনি যে তাদের সাহায্য নেবে। হাতে সময়ও অল্প।
তবে এখন কি করা যায়? কোনো উপায়ন্তর না দেখে এসব কথা সাধু বাবাকে জানাতেই তিনি বললেন, ঈশ্বরকে ডাক, তিনি সকল দুস্থের পথপ্রদর্শক। সত্যি আশ্চর্য কাণ্ড বটে। পরের দিন থেকেই পাড়ায় নানা ধরনের ফেরিওয়ালারা আসতে আরম্ভ করল। অদ্ভুতভাবে একের পর এক দুর্মূল্য জিনিস জোগাড় হতে থাকল। এমন কিছু কিছু জিনিস যা হয়তো দূর দেশের কোনো প্রত্যন্ত গ্রামে পাওয়া যায়, সেসব জিনিসও ঘরের দৌড়ে চলে আসতে থাকল। একদিন কর্তা একজন ফুলের ফেরিওয়ালাকে জিজ্ঞেস করেছিলেন সে কোথা থেকে আসছে। উত্তরে ফেরিওয়ালা জানিয়েছিল সুন্দরবনের কোন এক গ্রাম থেকে আসছে। সাধু বাবা কিন্তু বাইরের চৌকিতে বসে এসব লক্ষ্য করতেন আর মৃদু মৃদু হাসতেন। ততদিনে কর্তাগিন্নি দুজনেই বুঝে গিয়েছে এসব ওই হঠাৎ করে আবির্ভূত হওয়া ওই জটাধারী বাবার মহিমা। তবে ওনাকে প্রণাম করতে গেলে সর্বদাই উনি বলতেন, যা ঈশ্বরকে গিয়ে ডাক, উনি তোদের প্রণাম নেওয়ার যোগ্য, আমি তো তুচ্ছ মাত্র। এর ভিতরে আরও একটা ব্যাপার ঘটল। কর্তাগিন্নি অনুভব করতে পারে সাধু বাবা আসার পর থেকেই বাড়ির উপদ্রবটা কমে গিয়েছে। ধীরে ধীরে সমস্ত পুজো সামগ্রী জোগাড় হয়ে গেল। এখন শুধু সময়ের অপেক্ষা। ঠিক পুজোর আগের দিন অনেক রাতের দিকে দরজায় টোকা পড়ল। একবার, দুবার, খুব ক্ষিপ্রতার সাথে প্রতিটি আঘাত এসে পড়ছে কাঠের দরজার ওপর। হন্তদন্ত হয়ে উঠে পড়ে বাড়ির কর্তা। ছুটে গিয়ে দরজা খুলে দেখে রক্তবর্ণ চক্ষু নিয়ে দাঁড়িয়ে আছেন সাধু বাবা। আজ কি ভয়াবহ রূপ তার! প্রবল উত্তেজনায় একরকম ফুঁসছেন তিনি। কি হয়েছে জিজ্ঞেস করাতে হন্তদন্ত হয়ে বললেন, তোরা পড়ে পড়ে এখনো ঘুমোচ্ছিস, ওদিকে সর্বনাশ ঘটে গেল যে। চল চল শিগগিরই চল, এখনই না গেলে তোদেরকে আর বাঁচানো যাবে না। একরাশ দুশ্চিন্তা নিয়ে কর্তা ছুটলেন সাধু বাবার সাথে। চরাচর তখন নিস্তব্ধ। নিশুতি রাতে ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোথাও কিচ্ছু নেই। অনেক সময় হেঁটে এসে যে জায়গাটায় পৌঁছালো তারা, সেটা হলো মলয় ঠাকুরের বাড়ি। এখানে একটা ব্যাপার বলে রাখা দরকার। ছিন্নমস্তা দেবীর পুজো করার জন্য সাধকের নির্দেশ মতো মূর্তির প্রয়োজন। সাধু বাবা তাই কর্তার সাথে এসে দুদিন আগেই মলয় ঠাকুরের কাছে ছিন্নমস্তা দেবীর পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়ে মূর্তি তৈরি করতে বলেছিলেন।
কিন্তু এই মধ্যরাতে হঠাৎ এসে তিনি বললেন, মলয় ঠাকুরে তুমি কি করছো? শিগগিরই এই মূর্তি আগে ভেঙে ফেলো। ওনার কথা শুনে তো মলয় ঠাকুর অবাক। এ কি কথা, সাধু বাবার উপর কি দানও চাপল? দেবী মূর্তি ভেঙে ফেলতে বলছে কেন? মলয় ঠাকুর অবাক হয়ে জিজ্ঞেস করে,
আজ্ঞে সাধু বাবা, মূর্তি ভাঙবো কেন?
আহ, তুমি যে মূর্তি তৈরি করছো এ শয়তানের মূর্তি, এ আমার মা ছিন্ন মস্তার মূর্তি নয়। আসলে সাধু বাবা যেমন যেমন বর্ণনা মলয় ঠাকুরকে দিয়েছিলেন, মলয় ঠাকুর কিন্তু তেমনই বানিয়েছেন। শুধু কিছু কিছু জায়গায় একটু রদ বদল করেছেন তিনি। আসলে গত রাতে এক মাতৃমূর্তি মলয় ঠাকুরের স্বপ্নে আসে। তিনি আদেশ দেন মলয় ঠাকুরকে এই রূপ মূর্তি তৈরি করার জন্য। এ কথা যখন মলয় ঠাকুর সাধু বাবাকে বলে, সাধু বাবা বলেন, তোমাকে শয়তানি বশ করেছে। ওই শয়তানি মায়ের রূপ নিয়ে তোমার স্বপ্নে এসে আমাদেরকে ভুল পথে চালনা করার প্রচেষ্টা করছে। আগে এই মূর্তি ভেঙে তুমি আমার বর্ণনা মতো মূর্তি তৈরি করো, না হলে সকলে মারা পড়ব, বংশ নির্বংশ হবে আমাদের। সেই রাতে ওই মূর্তি জল দিয়ে ধুয়ে মলয় ঠাকুর আবার সাধু বাবার বর্ণনা মতো মূর্তি তৈরি করতে বসেন। চিন্তার বিষয়, আগামীকাল বিকেলের আগে এই মূর্তি প্রস্তুত হওয়া চাই, না হলে পুজোর সময়কাল পেরিয়ে যাবে, আর তারপর পুজোয় বসা আরও মুশকিল। সারা রাত বাড়ির কর্তা এবং সাধু বাবা দাঁড়িয়ে থেকে ছিন্নমস্তা দেবীর মূর্তি নির্মাণ করালেন। পরদিন যথা সময়ের মধ্যে মূর্তি নির্মাণ করে সেটাকে মোটামুটিভাবে শুকিয়ে নির্দিষ্ট জায়গায় স্থাপন করা হলো। তারপর শুরু হলো পূজা। চলল পরপর 3 দিন। এই সময়টায় সাধক তার আসন ছেড়ে ওঠেননি। যত সময় পুজো চলেছে বাড়িতে ঘটেছে একের পর এক অদ্ভুত কাণ্ড, নানা ধরনের ভয়াল চিৎকার, অদ্ভুত শব্দ, হাড় হিম করে দেওয়া নানা অনুভূতি। উফ, কি কষ্টে যে কর্তা গিন্নি তাদের 5 বছরের সন্তানকে নিয়ে ওই 3টে দিন কাটিয়েছিল, তা মনে পড়লে আজও শিহরণ খেলে যায় শরীরে। যথাসময় পর পুজো শেষ করে সাধক যখন আসন ছেড়ে ওঠেন, তখন তার রূপ ছিল দেখার মতো। কর্তা গিন্নির মনে হয়েছিল সাক্ষাৎ ঈশ্বরকে যেন দেখছেন চোখের সামনে।
সাধু বাবা সেই দিনই তাদের গৃহ থেকে বিদায় নেয়। এরপর ওনাকে আর তারা কখনো দেখেননি। যে বেদিটার ওপর মায়ের পুজো হয়েছিল তার পাশ থেকে পরবর্তীকালে একটি নারকেল গাছের জন্ম হয়। এখনও সেই গাছটা আছে। সারা বছর সুমধুর মিষ্টি ডাব নারকল আজও সে উপহার দিয়ে যাচ্ছে মানুষদের। আর সেই বাড়ি আজ সম্পূর্ণরূপে পবিত্র। ছিন্নমস্তা দেবীর পুজোর পর থেকে সেখানে আর কোনোদিনও কোনো রকম অমঙ্গলের কোনো ছায়া পড়েনি। উল্টে বাড়ির মানুষদের উত্তরোত্তর উন্নতি ঘটেছে। আজ সেই বাড়ি পূর্বের তুলনায় আরও বেশি বৃহৎ। আমাদেরকে এই গল্পটি যিনি পাঠিয়েছেন তিনি হলেন ওই কর্তা গিন্নির 5 বছরের ওই কন্যার মেয়ে। নাম জানাতে উনি অনিচ্ছুক, তাই এখানে কারোর নাম জানাতে পারলাম না। আপনারাও আপনাদের ঘটনা আমাদেরকে ইমেল করতে পারেন, আমরা আপনাদের ঘটনা সকলের সামনে তুলে ধরব। তো দেরি না করে চটপট আপনার অদ্ভুতুড়ে বাস্তব, পরাবাস্তব, লৌকিক, অতিলৌকিক, অলৌকিক যে কোনো অভিজ্ঞতা আমাদের সাথে ভাগাভাগি করে নিন। ডেসক্রিপশন বক্সে ইমেল আইডি রইল। ততক্ষণ গল্প শোনো, গল্প করো, গল্প কথা।